আছে সাহাবাজ কেউ কেউ শিয়া ছিল না আর শিয়ারা আছে কিনা তো শিয়ারা করতে এই হাজ দিয়ে বেরো হয়ে গেছে না আকিদা শুদ্ধ করার জন্য আপনাকে জন্য কিছু নিয়ম নীতি আছে। এই নিয়ম নীতি যদি আপনি মানতে না পারেন তাহলে আপনি যে কোনো সময়ে আকিদাটা নষ্ট করে খারাপ আকিদা চলে যেতে পারে কোনো সন্দেহ নাই এই যে ধরেন এই যে আল আসাদ গেছে না কদিন মরে পালাইছে এই তো বদরা শব্দ ছিল কাফের ইমানদার কোনো ছিল না এদেরকে বহু আগে শেখ শেখরা কাবমদিন শেখরা কাফের বলছে কিন্তু কাফের হলো ক্ষমতা ছিল না বলেই ক্ষমতা থেকে সরাইতে পারে নাই এটা হলো কথা সরাইছে এখন অন্যরা আসছে দেখা যাক আল্লাহ তাদের দ্বারা ভালো কিছু করে কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে এটা তারপরেও ওইটা যাওয়ার দরকার ছিল আল্লাহ তালা তাকে নিয়ে গেছে আল্লাহ শুক্রিয়া আদায় করি যে তথাকথিত বাদশারকে আল্লাহ সরাই দিচ্ছে অন্তত মুসলিম সিরিয়া এই মুসলিমদের মূল জায়গা হচ্ছে সিরিয়া রসুল্লাহ সিরিয়ার অনেক প্রশংসা করেছেন এবং বলেছেন ইসলাম থাকলে ওখান থেকে সারা দুনিয়া আবার প্রচার প্রসার লাভ করবে এই সিরিয়াতে এখন যারা আছে এখন অন্তত বাদশারের চেয়ে ভালো আছে ওরা নিঃসন্দেহ এই বাদশাররা কি খারাপ হয়েছে আকিদা খারাপ কি আকি দেখারা বলেন তো ওরা মনে করতো আল্লাহ বুঝেন কথাটা এই শিয়াদের বলতে কানে হাত দিবেন বিশ্বাস করেন আছে শিয়ার কথা বলতাম বাসার তো কাফের হয়ে গেছে শিয়াদের আখিদের মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে আল্লাহ তালা আগে জানেন না ফরে জানেন দুই নম্বর আকিদা হচ্ছে যে কোরআন যেটা আছে আমাদের কোরআন এই কোরআন বিকৃত আসল কোরআন নয় মোসাফে ফাতেমা আসল এইটা শুধুমাত্র তাদের কাছে আছে আর কারো কাছে নাই এই কোরআনে নাকি একটা হরফ নাই আল্লাহ নাজিল নাউজুবিল্লা তাদের আকিদে বিশ্বাস সাহাবাহিক রাম সবাই কাফে নাউজুবিল্লা তাদের আকিদে বিশ্বাস হচ্ছে যে এই উম্মতে মুসলিমের মধ্যে আমাদের যারা আছে আমাদের যদি একবার ঠকাইতে পারেছে তারা হাসানের সাথে মুসাফা কাস দুইবার ঠকাইলে আলীর সাথে তিনবার ঠকাইলে আমার ঠক দিলে সে স্বং মোহাম্মদ রসুল্লাহর সাথে মুসাফা সব কি সব আমরা জানি না কিন্তু সে বিশ্বাস করে বসে এ এই হচ্ছে শিয়ারের কারবার শিয়ারা আপনাদেরকে উপকার করে দিবে বসে আছেন আপনারা যারা মনে করছেন যে আপনাদের জন্য শিয়ারা ও ফিলিস্তিন দখল করে বাবারা কষ্ট করছি আমরা তোরা লইয়া যা হ্যাঁ এত সোজা এত খুশি হয়ে তারা বসে আছে বোকা হ্যাঁ বোকার কোনো স্বর্গ নাই বলে আর কি বোকার স্বর্গে বোকার কোনো স্বর্গ নাই কিছু নাই মানে বোকা তারা বোকা ছাড়া কিছুই না কারণ এই শিয়ারা হচ্ছে উম্মতি মুসলিমার জন্য ক্যান্সার এই ক্যান্সার কেমনে বের হলো এটা বড় কথা বড় দরকার এই ক্যান্সার বের হয়েছে আকিদায় বিচ্ছুতি হয়েছে মানহাজ নষ্ট হওয়ার কারণে আকিদায় বিচ্ছুতি হয়ে গেছে একটু একটু করে দূরে সরে গেছে একটু একটু করে দূরে সরে গেছে কথা বুঝেন কিনা একটু দূরে সরে যায় এই তখন শুরু হয়ে সমস্যা শুরু হয়ে যায় রসুল্লাহ সাল্লাহাম একজন সম্পর্কে আমি উদাহরণ দিব বেশি লম্বা করবো আমার সময় কমের জন্য বারোটার মধ্যে শেষ করে দেবেন সাল্লাহ দুই তিন মিনিট আছে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম একদিন তিনি গণিমতের মাল বন্টন করছেন একজন দাঁড়িয়ে বলল অ্যাজেলিয়া মোহাম্মদ মোহাম্মদ ইনসাফ করুন কি সুন্দর কথা ইনসাফ করতে খারাপ কথা কিন্তু কথাটা কার বিরুদ্ধে বলছে চিন্তা করে দেখছেন মহাম্মদ রসুলসাল্লাহ আসলামের বিরুদ্ধে কথা বলছেন রসুল আল্লাসাল আসলাম বললেন ওইলা তোমার ধ্বংস হোক আমি যদি ইনসাফ না করি কে ইনসাফ করবে তারপর তিনি বললেন এদের এই বংশধর থেকে আলি এরকম এরকম লোক বের হবে তার সাথে তুমি যুদ্ধ করবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আসলাম তাকে তার সিবত বর্ণনা করে দিয়েছেন আলী রাজি আল্লাহ আনহু আল্লাহ তালা এমন এক খলিফা দিয়ে এদের বিরুদ্ধে যুদ্ধ করাইছেন যাদের বিরুদ্ধে যুদ্ধ করছেন ওরা কোনদিন বলতো না আমরা কাফের বলতো না ইমানদার তারা নামাজ পড়তো এক হাজার টাকার তফল নামাজ পড়তো দিনে রাতে এমন কি তারা তাদের এলাকা বলতো কোররা আওয়াজ শুনতে শুনতে কোরআন শরীফের শুধু শব্দ শোনাতে যেত এলাকায় গেলে কারণ সবাই কোরআন পড়তেছে আল্লাহ কোরআন ছাড়া কিছু বুঝে না হাদিস কোন তাদের কাছে মাথার ভিতরে নাই বুঝছেন তো এত বেশি পরিমাণ তারা কোরআন তেলবাদ করতো কিন্তু আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে আলী তুমি তাদের সাথে যুদ্ধ করবে করছেন কাভেন নাকি নাকি ওরা কাভেন কাভেন যুদ্ধ করছে কারণ মানহাজ নষ্ট হলো তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আল্লাহ রসুলের অনুমতি দিয়েছেন এই জন্য ফের হয়েছে মানহাজ নষ্ট হওয়ার কারণে আল্লাহ রসুল সাল্লাহ আসসালাম আলী রাজ আনুকে যুদ্ধের নির্দেশ দিয়েছেন এবং তিনি বলেছেন আলী আমি কোরআনকে প্রতিষ্ঠার জন্য আজ যুদ্ধ করছি তুমি একদিন যুদ্ধ করবে এই কোরআনের অপব্যাখ্যা ঠেকাতে এরা অপব্যাখ্যা করেছে আজ আমাদের সমাজের মধ্যে অপব্যাখার অভাব নেই বিভিন্ন গোষ্ঠী অপব্যাখ্যা করে যাচ্ছে কোরআন একটা আয়াত পেলে অপব্যাখ্যা করে যাচ্ছে এর মাঝখানে বলে রাখি আমার তাপসিটটা পড়বেন ইনশাআল্লাহ অপব্যাখ্যা মুক্ত থাকতে পারবেন পাঁচ খণ্ডের তাপসিটটা বেশি পরে বড় করে রাখা হয়েছে ওটা ইনশাআল্লাহ পড়বেন সবাই কেন বলতেছি অপব্যাখার ঠেক নাই অপব্যাখ্যা শুধু অপব্যাখ্যা চলতেছে যে চায় সে একটা তাপসির অনুবাদ বের করে যখনই দেখি যে অনুবাদটা ভুল যখনই বলি ভাই ভুল আমার কাছ থেকে পালিয়ে যা আমার সামনে দাঁড়ায় না এরপরে আমার নামে বদনামি তুলতে থাকে হ্যাঁ উনি তো এটা করছে এটা করছে এটা করছে বিভিন্ন জায়গায় বলতে থাকে কারণ তারটা যে ভুল এটা সেই স্বীকার করবে না শুদ্ধও করবে না কারণ সে তো জীবনে কোনোদিন এমন লোকও অনুবাদ করছে জীবনে কোনোদিন সত্যিকার মাথায় পড়ে নাই বসে বসে কতক্ষণ পরে মনে হয়েছে তার সারা জীবন তো অন্যায় করছে এখন বলতো তাফসিল লেখা শুরু করে দিলে হয় দুজনের কথাটা দিন শরীয়তের কোনো খবর নাই কিন্তু তাফসির লেগে বলবে অনুবাদ লিখে বলবে এক একজনের এমন এমন তাফসির করছে আল্লাহ কোনো দিন এই তফসির তা কোনো কোন আলেমদের মুখ দিয়ে কোনো বের করেন নাই নিজে বসে বসে নিজে একটা তফসির বের করে বলছে আপনি আশ্চর্য হবেন ওই হাদিস অস্বীকারী দশ খণ্ডের তাফসির লিখে ফেলছে চিন্তা করে দেখছেন কত বড় পদভ্রষ্টতা আমি কুমিল্লায় গেলাম তা আমাকে এক ভাই বলতেছে আমার প্রিয় মানুষ তিনি তিনি বলতেছেন যে শেখ আপনি দয়া করে আমার বাবাকে নসিহত করবেন উনি তো অমুকের অমুকের প্রফেসর মোজাম্মেল নেই ওনার এ তফসির ভরে ভরে বদবস্ত হয়ে গেছে উনি উল্টা পাল্টা কথাবার্তা বলে হাদিস মানতে চায় না আমি বললাম যে আর বাসায় গেলাম যাইয়া খাইলাম খাওয়ার ওনার সাথে বসলাম উনি শুনল কিন্তু কোনো কি করল না কোনো ওনার কোনো সামান্যতম কোন পরিবর্তন লক্ষ্য করলাম না কারণ পদ ইয়ার ভালো করে অন্তর্ভুক্ত ডুবে গিয়ে ডুবাই দিছে যে সাদিসে কি দরকার বুঝেন কথাটা এবং অপব্যাখ্যাগুলো নিজের মন মতো যা ইচ্ছে তা ব্যাখ্যা করেছে যদি এইটা ওর তাফসির যদি কোনো তাফসিল ওয়াফি নাম দিছে এই তাফসির যদি কোনো কেউ পড়ে তার পদভ্রষ্ট জন্য আর কিছু লাগবে না এটা যথেষ্ট বুঝলেন কথাটা অথচ সে নিজে কিচ্ছু ভালো করে ভালো জানেই না দিন সম্পর্কে কিছু হ্যাঁ কদিন মাদ্রাসায় পরিস্থিতির প্রমাণ দেখায় ছিল স্কুলের টিচার প্রধান পরিস্থিতি ছিল কি হ্যাঁ অধ্যক্ষ ছিল এখন সে হয়ে গেছে বিশাল কিছু সে সকাল বিকাল তার পিছনে মানুষ লাগিয়ে থাকে শোনার জন্য কিন্তু পদভ্রষ্টতা এখান থেকেই তো আসে কারণ যারা আলেম নয় তাদেরকে যদি আলেম মনে করা হয় পদভ্রষ্টতা সেখানে চালু হয়ে যায় মাহম্মদ রসুল সাল্লাম বলেছেন যে আল্লাহ তালা আলেমকে উঠেই নিবেন না এলেমকে উঠাই নিবেন আলেমদের উঠানোর মাধ্যমে যখন মানুষ আলেম থাকবে না তখন মানুষকে জাহেলদেরকে তখন তারা আলেম মনে করে তাদেরকে জিজ্ঞাসা করবে এবং তারা উত্তর দিবে ভুল আর তারা অনুসরণ করবে ভুল এবং ফদল্লু আদল্লু নিজেও ফদভস্ট অন্যকে পদভস্ত করে দিবে বুঝলেন কথাটা এই কাজ আজ চলছে দেখবেন জীবনে কোনোদিন দিন ও পাঁচশে ভর্তি হয় নাই ঠিকই দেখবেন যে ফেসবুকে অথবা দিয়ে বসে অথবা কেউ কেউ ওই হ্যাঁ টক শো ঝাল আমিও করান বুঝি এক মহিলা বসে বলতেছে তো হজ আমরা ধর্ম নিরপেক্ষতা হ্যাঁ সেকুলারিজম কেমনে না জায়েজ হয় মানে হজ করছে তার সব উচ্চ যোগ্যতা হচ্ছে হজ করিয়াছে এটা দিয়ে যোগ্যতা দিয়ে সে জায়েজ করতেছে ফেসবুক ইয়াতে বসে বসে টেলিভিশনে বসে বসে আপনি কি মনে করেন এগুলি আল্লাহ এমনি ছেড়ে দিবে ও মহিলা আল্লাহকে ভয় করো তুমি যা জানো না সেখানে হাত দিও না তুমি যেটা জানো এটা বলো যা জানা কথা আল্লাহর উপর কথা বলা হয় এবং আল্লাহ তার এই তুমি যে কথা বলছো তুমি যে শুনতেছ তুমি যে অন্ত দিয়ে ধারণ করতেছ এগুলি সময় আল্লাহ জিজ্ঞাসা করবে কি খারাপ জিনিস তুমি ধারণ করতেছি যেগুলি জানি না সেগুলি বলবেন না আপনারা বসে বসে আল্লাহর দিনের বারোটা বাজাবেন আমরা বসে বসে হ্যাঁ আঙ্গুল চুষ্ট থাকবো আপনার মনে করেছেন কখনো না আমরা জনগণকে সাবধান করব এই জন্য এখন বসব চেয়ে বেশি দরকার আকিদ ও মানুষ পরিশুদ্ধির প্রিয় ভাইরা প্রত্যেকটি মানুষ আকিদ ও মানুষ শুদ্ধ করা দরকার নিজে শুদ্ধ হবেন অন্যকে শুদ্ধ করার চেষ্টা থাকবেন সারাদিন লেগে থাকবেন বাইরে শুদ্ধ না সাহস করে বলবেন মারতে তো পারবে না মারতে তো পারবে না আপনিও মারেন না আপনিও মারেন না আপনিও বলবেন শুদ্ধ না যখনই বলবে নামাজের পর যে নামাজের পরে আমার নামাজের পরে কি বলি আমরা হ্যাঁ আল্লাহ আকবর তাই না এটা না শুদ্ধ হচ্ছে কি এসতে একবার তিনবার এটা শুদ্ধ শুদ্ধ না তারপরে আচ্ছা আচ্ছা এটা করলো এর চেয়ে খারাপ অবস্থা যখন নামাজের পরে হ্যাঁ রব্বানা তুই কে শিখাই দিল আমাকে বলেন তো বলবেন হুজুর দয়া করে আপনার হাতটা নিচে করুন মোহাম্মদ রসুল্লা ইসলাম তার সারা জীবনে কখনো তিনি সলাতের পরে হাত তুলে এইভাবে আমাদের তার আজাদ করেননি আপনার এই মোনাজাত কিন্তু শুদ্ধ হচ্ছে না সাহস করে বলবেন দিশের বার দমক টমক দিবে আর বে ধপ টপ করবে আর কিছু হইবে না সাহস করে বলবেন মানুষের ভিতরে তখন প্রচার হয়ে যাবে যে এটা তো ঠিক নাই বুঝছেন না কথাটা হ্যাঁ আর কিছু মানুষ আছে মিলাদ যদি না পড়ছেন হ্যাঁ আপনাদের এলাকায় বোধহয় মিলাদ নাই তাই না হ্যাঁ নাই আছে মিলাদ যে জিনিস পড়বে না হে তো মানুষ মুসলমানে মনে করে না হ্যাঁ আমি চিঠা গেছিলাম ওই দিন তা বললাম যে আমি বললাম যে উনি তো মিডিয়া শুননি কখন মিডা শুনিনি কোনটা ভাই বুঝলাম না আমরা তো সব শুনিনি আমাদের মিডাসী হলো মিলাদ করলেও মানা নাই মিলাদ না করলেও অসুবিধা নাই এটা হলো মিলাদ শুনলে তো মানে বেদাত আমার কিছু যায় না যাইছে তা করুক এটা ইসলাম নয় ইসলাম বলে অবশ্যই আপনাকে আলাদা হইতে হবে আলবার তুমি সিরকে আলী মুশেক এবং সিরকে আলাদা যতক্ষণ না হইতে পারবেন আপনি মুসলিম হইতে পারেন না আপনাকে সেটা অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে যে আমি হকের কথা বলবো হক মেনে চলবো হককে বাস্তবতা দিয়ে হক থেকে বিচ্যুত হচ্ছে যেখানে সেখানে হাত দিয়ে বদা দিব যে এটা ভুল হচ্ছে এখানে আর সামনে এগোনো যাবে না ভুল হচ্ছে ভুল এই ভুল করা যাবে না এই ভুল করা যাবে না অনেক মানুষ ভালো মনে করেই অনেক রকম ভুলগুলি করে জানেন তো যত বেদাত চালু হয় ভালো মনে করে চালু করে কেউ গুনার মনে করে চালু করে না এই জন্য যখনই দেখবেন আমি যদি ভুল করি কোনো একটা স্পষ্ট বলবেন জাকারিয়া সাহেব আপনি এই ভুলটা করেছেন আমাকেও ফিরে আসা ফরজ আমার জন্য কারণ আমিও ভুল করতে পারি কিন্তু নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম ছাড়া প্রত্যেকটি মানুষের ভুল হতে পারে এবং এই জন্য মালিক রহমতুল্লাহ আলী বলেছেন কুল্লু নিউ খাজুমিন কাউলিউরদুল্লাহ সাহেব হাজার কবর এই কবরবাসী ব্যতীত প্রত্যেকের ভুল হয় প্রত্যেকের শুদ্ধ হয় এইটা মাথায় রাখলে আপনার আকীদা শুদ্ধ থাকবে মানহাজ শুদ্ধ থাকবে আপনি অন্ধভাবে কোনো ব্যক্তির অনুসরণ করবেন না দয়া করে এই কাজটি করবেন না অন্ধভাবে কোনো ব্যক্তিকে ভালোবাসবেন না আপনার ভালোবাসার জন্য কোরআন এবং শূন্য ভিত্তিক হয় কেউ ভুল করলে বলবেন ভুল হয়েছে অমুকের এই কাজটা ভুল হয়েছে অমুকের বীরের যাওয়া ভুল হয়েছে অমুকে এই সমস্ত দল রাজনীতি করাতে ভুল হয়েছে এই রাজনীতি যেগুলি প্রচলিত আছে ইসলামে এই রাজনীতির নাম গন্ধ নাই ইসলামের রাজনীতি হচ্ছে শাসক হয়ে শাসিত আল্লাহর দিনের উপর চালাবে সেটা হচ্ছে রাজনীতি রাজার নীতিকে রাজনীতি বলা হয় ক্ষমতায় যাওয়ার নীতিকে রাজনীতি বলা হয় না এটা হচ্ছে আমাদের বিভিন্ন পদ্ধতি বা পঙ্ বিভিন্ন নিয়ম এটাকে রাজনীতি বলে চালিয়ে দিয়ে এখন ইসলামী রাজনীতি নামকরণ করা হচ্ছে ইসলাম এটাকে অনুমোদন করে না বিশ্বাস করেন ভালো করে পড়ে দেখবেন আপনারা ইসলামের পুরো বই লেখা হয়েছে কোনোটাই আপনি পাবেন না প্রিয় ভাইয়ের আমি বক্তব্য দিয়ে করবো আমি এটাই বলবো আর আকিদাও মানহাজ যদি শুদ্ধ না হয় আমি কত না আলোচনা করতে পারবো পুরো জিনিসটাই ভুলের উপর আছে আমাদের সমাজটা পুরোটাই ভুলের উপর আছে আমি যদি একটু শুদ্ধ করতে একজন রাগ করে শুদ্ধ করতে আরেকজন রাগ করে এমন কি বিশুদ্ধ আকিদার ধ্বজাধারী ব্যক্তিরাও রাগ করে যখন বলি যে এ ভাই প্রিয় দয়া করে আপনি বায়াত করবেন না তাহলে বায়াতের জায়জ করার শুদ্ধ কিভাবে জায়াত করবে রসুল তো মুখখানে করেছেন ও বেটা রসুলের সাথে তোমার সম্পর্কটা কি এই অনুসরণের মধ্যে এটার মধ্যে সাহাবাহরাম কেউ করছিল কোরআনে হাদিসের আমল করার জন্য সাহাবা এখরাম কি আমাকে বলেন সাহাবায় কেরাম হচ্ছে আমার জন্য মডেল যদি যেই হাদিসের যেই কোরআন আয়াতে সাহাবায়কেরামের আমল আপনার মতো হয় নাই বুঝতে হবে আপনি কোথাও ভুল করতেছেন আপনার ভুলটা কোথাও হচ্ছে দয়া করে এরকম আমলগুলি করবেন না যেগুলি সাহাবাইকরাম করতে যায়নি আপনার জন্য এটা হেদায়তের হেদায়ের জিনিস হবে না ইমাম মালিক রহমতুল্লাহ এই জন্য বলেছেন যে জিনিস সাহবায়করামের যুগে হেদায়ত ছিল না কে এমন পর্যন্ত এটা হেদায়তের জিনিস হবে না এই জন্য দয়া করে আকৃদ মানহাজের পরিপূর্ণ করুন শুদ্ধ করুন আলহামদুলিল্লাহ আমাদের এখানে আল ওলামায় দিন আছে সালাফি আলেমরা হচ্ছে মাথার তাজ সালাফি আলেমদেরকে অবশ্যই উপর রাখবেন মনে রাখবেন সালাফি আমরা ভুল করতে পারে কারণ তারাও কিন্তু হ্যাঁ তারা কি ফেরিস্তা তো সালাফি ভুল করলে এর সারা দুনিয়া সার বিরুদ্ধে লেগে যান কেন সালাফি আমরা ভুল করলে ওর বিরুদ্ধে লেগে যাবেন না কারণ ভুল হইতে পারে কিন্তু আপনি শুদ্ধটা নেন দয়া করে শুদ্ধটা গ্রহণ করেন салаফিয়া আর যদি ভুল করলে অন্তত আকীদারগত ভুলটা করবে না অথবা তা শিরিক করবে না কুফরি করে না মুনাফকি করবে না কিন্তু এই মানুষগুলি ভুল করে বেদাত করে যাচ্ছে আপনি салаফিয়ান ভুল করলে গুনা করা করে ও ভাই গুনাহ কে করে না আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু বনি আদম খাত্তাও ওয়া খাইরুল খাত্তাইনা তাওাবুন প্রতিটি বনি আদম ভুল করে উত্তম ভুলকারী হচ্ছে যে তবা করে ঠিক না সালাফি আপনারা ভুল করতে কিন্তু তাই বলে সালাফিদের বিরুদ্ধে লেগে যাও আপনার কাজ না হয় কিন্তু আপনি কি করবেন অবশ্যই বেদাতি দিকে শুদ্ধ করার চেষ্টা করেন মনে রাখবেন সালাফি যদি ভুল নিয়েও যায় আল্লাহ তালা তাদের জন্য একটা ক্ষমার ব্যবস্থাপনা রাখেছেন আর যদি কোনো সালাফি না হইয়া আপনি অনেক কিছু ভালো ভালো কিছু করে গেছেন কাজ কিছু কিন্তু হবে না মনে রাখেন মোহাম্মদ রসুল্লাহ সালাম বলেছেন তিয়াত্তর ফেরকা হবে বাহাত্তর ফেরকা জাহান নামে যাবে একটি ফেরকা শুধু জান্নাতে সারা সারাফিরা আর বাকি সবগুলি যাহার নামে যাবে জাহান নামে যেতে চান দেখি কে যেতে চান দেখি কেউ যেতে চান আলহামদুলিল্লাহ জান্নাতে কে যেতে চান দেখি আলহামদুলিল্লাহ আমি সহ আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ জান্নাতে যেতে চাইলে সালাফি মানহাজের কোনো বিকল্প নেই সালাফি হতেই হবে সালাফি থাকতে হবে সালাফি কনফারেন্স বাস্তবায়ন করতে হবে সালাফি দিয়ে কাজ অর্থ হলো আল্লাহর জন্য দিনের জন্য শুধু না এই নয় যে আমি হুজুরের জন্য কাজ করতেছি এটা না আল্লাহর জন্য আল্লাহর দিনকে বাস্তবায়নের জন্য আকিদাকে শুদ্ধ করার জন্য মানহাজকে ঠিক রাখার জন্য এবং সালফে সালিহিনের মানাহাজকে সমুন্নত রাখার জন্য যত বেশি ভারী কাজ করে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন ওয়া ওয়া দাওয়ানা আলামিন আহমদুলিল্লাহ আশহাদু لا إله إلا أن تستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته